রাস্তার পাশে ঝোপঝাড়ে অনাদরে অবহেলায় বেড়ে ওঠা এই উদ্ভিদটি ভাটফুল নামে পরিচিত। সবুজ বহুপত্রী ভাট গাছের ফুল ধবধবে সাদা, ফুল ফোটে থোকায় থোকায়। ভাটফুলের গোড়ার দিকটা হালকা বেগুনি রঙের। প্রকৃতির সৌন্দর্য বর্ধন ছাড়াও ঔষধি গুণ রয়েছে এই ফুলে। খেলার সামগ্রী হিসেবেও শিশুদের কাছে জনপ্রিয় এই ফুল। ঋতুরাজ বসন্ত মানে নানা বর্ণের ফুলের আগমন। গ্রাম বাংলার অতি পরিচিত উদ্ভিদ ভাটফুল। অঞ্চলভেদে বিভিন্ন নাম, যেমন কৈকোচা, ডাল বলে থাকে অনেকেই, তবে বেশিরভাগ এটা ভাটফুল নামে পরিচিত। একসময় গ্রামীণ জনপদে ভাট গাছ দেখা গেলেও এখন বসতবাড়ি বেড়ে যাওয়ায় ঝোপঝাড় কেটে ফেলা হচ্ছে। ভাটফুলে আছে অনেক উপকারিতা। বিষাক্ত কিছু কামড় দিলে ফুলের রস ক্ষতস্থানে দিলে দ্রুত সেরে যায়। ভাটফুল গুল্ম জাতীয় উদ্ভিদ। পাতা দেখতে কিছুটা পান পাতার আকৃতির ও খসখসে। ডালের শীর্ষে একের পর এক ফুল ফুটে। পাপড়ির রং সাদা এবং পুষ্পমঞ্জরির মাঝে কলির অগ্রভাগের রং বেগুনি। রাতে বেশ সৌরভ ছড়ায়। তবে এই ফুলের তেমন কদর না থাকলেও আছে সৌন্দর্য ও ঘ্রাণ। নরসিংদী জেলা প্রতিনিধি সাদ্দাম উদ্দিন রাজের তথ্যচিত্রে CHD news 24।